যে আমাকে এখানে বসানো। তো আমার আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আপনাদের যদি কোনো কাজে আমি লাগি সেটা আমি আমার ধন্যবাদ, মানে নিজেকে ধন্য মনে করব, কারণ টিচারদের আমি সবচেয়ে বেশি মাথার উপর রাখি সবসময়। আমার আমি বিএম কলেজে পড়াশোনা করেছি, আমার বিএম কলেজের টিচাররা কিন্তু এখনো, এই যে এখন অধ্যক্ষ মহোদয় আছেন, উনি কিন্তু আমার ডিরেক্ট টিচার তাজুল ইসলাম স্যার। তো তারা নিজেরা খুব গর্ব, মানে প্রাউড ফিল করে যে আমার ডিরেক্ট ছাত্রী আজকে এই জায়গায় এসেছে। আরও বিএম কলেজের অনেক টিচাররা আছেন এখনো, শাহিন স্যার আছে, যারা আছেন তারা আমাকে খুব স্নেহ করে, তারাও আমাকে ডেকেছে। আমি গেছি ছাত্রের কাছে, তাদের যদি কোনো কলেজের ব্যাপারে সমস্যা থাকে আমি কিন্তু সেটা তাৎক্ষণিকভাবে বা যতটুকু আমার ক্ষমতায় আছে আমি সেটা করার চেষ্টা করি। ইনশাল্লাহ আপনাদের সাথে আমি যদি কাজ করতে পারি সেটা আমার মানে নিজেরই একটা প্রাউড ফিল হবে যে আপনাদের মতো টিচারদের সাথে আমি কাজ করতে পারছি। অতএব অধ্যক্ষ মহোদয়কে আর একবার আমি ধন্যবাদ জানাই, টিচারদেরও ধন্যবাদ জানাই, এবং সর্বশেষ আমার মহান আল্লাহ তাআলাকে যে নিয়ে আমাকে আজকে আমি এই জায়গায় এসেছি। তো সর্বশেষ আপনাদের আরো একবার ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।